জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকবে শিরোনাম। অপারেশন পেহচান, গ্রেপ্তার হচ্ছেন শেখ হাসিনা। এদিকে বিএনপি ও জামায়াতের মধ্যে বিবাদ বাড়ছে যেসব ইস্যুতে। এরপরেই জানাবো ছাত্রদের নতুন দল, সদস্য সচিব পদ নিয়ে টানা পড়েন। জানিয়ে দেব ট্রাম্প ও হাসিনাকে নিয়ে আসিফ মাহমুদের স্ট্যাটাস। অপরদিকে পুলিশ ও প্রশাসন ক্যাডারের মধ্যে দ্বন্দ্বের শঙ্কা। এবং সর্বশেষ জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা বৃদ্ধি, অর্থায়ন বাতিল করল যুক্তরাষ্ট্র। শুনছিলেন সর্বশেষ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। অপারেশন পেহচান, গ্রেপ্তার হতে যাচ্ছেন শেখ হাসিনা। সাবেক সেনা কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের একটি ফেসবুক পোস্ট ঘিরে সামাজিক মাধ্যমে নতুন করে রাজনৈতিক গুঞ্জন শুরু হয়েছে। শনিবার রাতে দেওয়া ওই পোস্টে তিনি ভারতের একটি সংবাদ শিরোনামের উপর ভিত্তি করে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে একটি ব্যঙ্গাত্মক মন্তব্য করেন। মোস্তাফিজুর রহমান তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে ভারতের এপিবি আনন্দ নামক একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনের স্ক্রিনশট শেয়ার করে একটি পোস্ট দেন। এপিবি আনন্দের সংবাদ শিরোনামটি ছিল, বাংলাদেশিদের গ্রেপ্তার করতে অপারেশন পেহচান, নয়ডা থেকে গ্রেপ্তার দশ। এই সংবাদের স্ক্রিনশটের উপরে মন্তব্য লিখতে গিয়ে মুস্তাফিজুর রহমান বলেন, আলহামদুলিল্লাহ, আশা করছি অচিরেই শেখ হাসিনা অপারেশন পেহচানের আওতায় গ্রেপ্তার হবেন এবং বাংলাদেশে পুশিন হবেন। তিনি এই মন্তব্যর সঙ্গে একটি হাসির ইমোজি জুড়ে দেন, যা তার বক্তব্যকে আরও ব্যঙ্গাত্মক করে তোলে। বস্তুত ভারতে অপারেশন পেহচান নামক একটি বিশেষ অভিযান বর্তমানে সে দেশে অবৈধভাবে বসবাসকারী অভিবাসীদের শনাক্ত করে গ্রেপ্তারের জন্য চলছে। নয়ডাতে সম্প্রতি এই অভিযানের মাধ্যমে দশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করার খবর এপিবি আনন্দ প্রকাশ করে। এই সংবাদের সূত্র ধরেই মুস্তাফিজুর রহমান হাস্যরস করে শেখ হাসিনার গ্রেপ্তার এবং বাংলাদেশে ফেরত আসার প্রসঙ্গটি টেনে আনেন। সাবেক এই সেনা কর্মকর্তার এই পোস্টটি তাৎপর্যপূর্ণ, কারণ এর মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং শেখ হাসিনার বর্তমান পরিস্থিতি নিয়ে একটি ঐতিহ্যবাহী বার্তা দেওয়া হয়েছে বলে মনে করছেন অনেকেই। বিএনপি ও জামায়াতের মধ্যে বিবাদ বাড়ছে যেসব ইস্যুতে। বাংলাদেশের জাতীয় নির্বাচনের সময় নিয়ে এক অপরের প্রতি সন্দেহ অবিশ্বাস থেকে বিএনপি ও জামায়াতে ইসলামের মধ্যে সম্পর্কে টানাপোড়েন বিবাদের রূপ নিয়েছে। এর জের ধরে বাড়ছে পাল্টাপাল্টি বক্তৃতা ও বিবৃতি। বিএনপির সঙ্গে তার এক সময়ের মিত্র জামায়াতের সম্পর্কের টানাপোড়েন চলছিল কয়েক বছর ধরে। জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার শাসনামলের পতনের পর দল দুটির সম্পর্কের টানাপোড়েন আরও বাড়তে থাকে। সংস্কার আগে নাকি নির্বাচন আগে, একই প্রশ্নে পরস্পর বিরোধী অবস্থান নিয়ে বিবাদে জড়ায় বিএনপি ও জামায়াত। এরই মাঝে জাতীয় সংসদের বিভিন্ন আসনে জামায়াতের দলীয় প্রার্থীও ঘোষণা করে দলটির এমন তৎপরতায় আস্থার অভাব ও সন্দেহ বেড়ে যায় বিএনপিতে। সর্বশেষ স্থানীয় সরকার নির্বাচন নিয়ে পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে দুটি দল। বিএনপি জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন চায় না, আর জামায়াত আগে স্থানীয় সকল নির্বাচন চাইছে। নানা ইস্যুতে বিএনপি জামায়াতের বিবাদ এমন এক অবস্থায় দাঁড়িয়েছে যে দল দুটির নেতারা এখন কোনো না কোনো বিষয়ে পাল্টাপাল্টি বক্তব্য বিবৃতি দিচ্ছেন। সংস্কার প্রশ্নেই বিবাদের শুরু। অন্তর্বর্তী সরকারের শুরু থেকেই বিএনপি ন্যূনতম সংস্কার করে দ্রুততম সময়ে নির্বাচন দাবি করে আসছে, আর জামায়াত দাবি করে আসছিল সার্বিকভাবে সংস্কারের পরেই নির্বাচন। দলটির অবশ্য সেই অবস্থান থেকে কিছুটা সরে এসে এখন নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কারের কথা বলছে। তবে জামায়াত নির্বাচনের সময় নিয়ে বিএনপির থেকে ভিন্ন অবস্থান নিয়েছে। জামায়াত বলছে প্রয়োজনীয় সংস্কারের যতটা সময় প্রয়োজন হবে সেই সময় সরকারকে তারা দেবে, আর বিএনপির অবস্থান হচ্ছে প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। অন্যদিকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে পারে এমন খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ হলে এ নিয়ে বিরোধে জড়িয়েছেন দুই দলের নেতারা। যদিও সরকার বা নির্বাচন কমিশনের দিক থেকে এ বিষয়ে কোনো বক্তব্য এখনও আসেনি, বরং প্রধান উপদেষ্টা ডিসেম্বর নাগাদ জাতীয় নির্বাচনের বিষয়ে আশ্বাস দিয়েছেন বলে বিএনপি সম্প্রতি এক বৈঠকের পর দাবি করেছে। এরপরে তেরোই ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নেন্স সামিট ডব্লিউজিএস এর ইন্টার অ্যাক্টিভ প্ল্যানারি অধিবেশনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসও একই সময় রেখার কথা উল্লেখ করেছেন যে আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করার জন্য তারা কাজ করছেন। বিএনপির একজন সিনিয়র নেতা জানিয়েছেন, তাদের ধারণা বিএনপি যাতে নির্বাচনে দুই তৃতীয়াংশ আসনে বিজয়ী না হতে পারে সেজন্য জামায়াত নির্বাচন প্রলম্বিত করতে নানা ধরনের তৎপরতা শুরু করছে। যদিও জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বিবিসি বাংলাকে বলেছেন, বিএনপির সঙ্গে তাদের দূরত্ব বা বিরোধিতার কোনো ব্যাপার নেই, বরং বিএনপির মতো তারাও তাদের দলীয় কাজ করে চলেছেন। জানা গেছে, বিএনপি ও জামায়াতের মধ্যকার এই বিরোধের মূল কারণ হল নির্বাচন। বিএনপি ভাবছে জামায়াত তিনশো আসনে প্রার্থী দিচ্ছে বা তার অন্য ধরনের কিছু করতে পারে। আবার জামায়াত মনে করছে সংস্কারের আগে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় গেলে সেটি আর জনপ্রত্যাশা অনুযায়ী বাস্তবায়ন হয় কিনা। এদিকে জামায়াতের বিকল্প জোট গঠনের তৎপরতাও বিবাদ বাড়িয়েছে। যদিও কয়েক মাস দল দুটির মধ্যে যেসব বিষয়ে বিরোধ দেখা গেছে তার মধ্যে দ্রুত নির্বাচন ইস্যুটি ছাড়াও আছে জুলাই আন্দোলনের কৃতিত্ব নিয়ে বক্তব্য, ধর্মভিত্তিক দলগুলোকে নিয়ে জোট, নতুন দল গঠনের তৎপরতা এবং নির্বাচনের আগে সংস্কার বাস্তবায়নের মতো ইস্যুগুলো রয়েছে এতে। গণ অভ্যুত্থানে কৃতিত্ব নিয়ে পাল্টাপাল্টি অবস্থান। জুলাই আগস্টে শেখ হাসিনার পতন আন্দোলনে বিএনপির ভূমিকাকে প্রশ্ন করে বৈষম্য বিরোধী আন্দোলন ও তাদের ঘনিষ্ঠ জাতীয় নাগরিক কমিটির নেতারা যে প্রশ্ন তোলেন সেটি জামায়াতের ইন্ধনেই হচ্ছে বলে মনে করেন বিএনপির অনেকেই। ছাত্রদের নতুন দল সদস্য সচিব পদ নিয়ে টানাপোড়েন। নতুন রাজনৈতিক বন্দোবস্তের আওয়াজ তুলে শুরুতেই বিভাজিত ছাত্র আন্দোলনের নেতারা। শীর্ষ পদ নিয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্দরে চলছে অনাস্থার সুর। আহ্বায়ক পদ নিয়ে কোনো মতানৈক্য না থাকলেও সদস্য সচিব পদের দাবিদার একাধিক ব্যক্তি, যারা সবাই গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন। বিষয়টি নিয়ে হতাশ নেতাকর্মীরা। তারা মনে করছেন শুরুতেই এমন পরিস্থিতি তৈরি হওয়ায় সংগঠন সম্পর্কে ধারণার মানুষের কাছে ভুল বার্তা যাবে, যা নতুন রাজনৈতিক বন্দোবস্তর অন্তরায় হবে। বিষয়টি সমাধান আজ বৈঠকে বসছে নাগরিক কমিটি। আগামী চব্বিশে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করতে যাচ্ছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। শুরুতে আহ্বায়ক কমিটি গঠন করা হবে। কমিটিতে আহ্বায়কের দায়িত্ব নিতে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এক নম্বর সমন্বয়ক নাহিদ ইসলাম, যিনি বর্তমানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা। দলের দায়িত্ব নেওয়ার আগে নাহিদ উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন। নাহিদের বিষয়ে ঐক্যমত্য হলেও সদস্য সচিব পদ নিয়ে বিভক্ত ছাত্র আন্দোলনের নেতারা। একটি অংশ চাইছে নতুন দলের সদস্য সচিব হবেন ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন, যিনি জাতীয় নাগরিক কমিটির বর্তমান সদস্য সচিব। আরেক অংশ চাইছে আন্দোলনের অন্যতম আরেক মুখ আলী আহসান জোনায়েদকে, তিনি বর্তমানে নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়কের দায়িত্বে রয়েছেন। এছাড়াও এই পদের দাবিদার রয়েছেন আরও দুজন, তারা হলেন নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি ও মুখ্য সংগঠক সার্জিস আলম। আক্তার ও জুনায়েদের মধ্যে থেকে কেউ এই পদে না আসতে পারলে এদের নাম বিবেচনায় রাখা হয়েছে। আবার আক্তার জুনায়েদ দুজনের কাউকেই চান না এমন একটি অংশ রয়েছে নাগরিক কমিটিতে, যারা নাসিরকে এই পদে দেখতে চান। এছাড়াও উপদেষ্টা মাহফুজ আলমের অনুসারীরা চান এই পদে মাহফুজের বড় ভাই সাবেক ছাত্রদল নেতা মাহবুব আলম মাহিরকে। জাতীয় নাগরিক কমিটির শীর্ষ এক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, শুরুতে এমন অনাস্থার সংকট তৃণমূলে বিভ্রান্তি তৈরি করবে, মানুষ আস্থা হারাবে নতুন দলের প্রতি। আমরা চাই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচন হোক, কিন্তু কেউ কেউ এই পদে একমাত্র নিজেই যোগ্য বলে ধরে নিচ্ছেন, যেটি ঠিক নয়। নাম প্রকাশে আরেকজন নেতা বলেছেন, একটি অংশ শীর্ষ চার পদের দুটিই চায়, কিন্তু আমাদের চিন্তা করতে হচ্ছে সাধারণ মানুষের মধ্যে তার গ্রহণযোগ্যতা আছে কিনা। আমরা শুরুতে সংগঠনকে বিতর্কিত করতে চাই না। অন্যদিকে আরেক শীর্ষ নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, সংগঠনে আমাদের বিশাল কন্ট্রিবিউশন রয়েছে, আমাদের অনুসারী রয়েছে অনেক। নির্বাচন দিলে আমাদের লোকই এই পদের জন্য নির্বাচিত হবেন, কিন্তু সেখানে নির্দিষ্ট কাউকে সরাসরি মনোনীত করার বিরোধী আমরা। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আনজানা আফিফা অদিতি এক ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে সংগঠনগুলোর প্রধান পদগুলোতে কাদের দায়িত্ব দেওয়া হবে তা অবশ্যই ওই সংগঠনের সকলের মতামতের ভিত্তিতে নির্ধারিত করতে হবে। অন্তত প্রথম দর্শনের সিদ্ধান্ত মানুষের ওপরেই ছেড়ে দিতে হবে। আগের মতোই যদি একজন দুজনই সব সিদ্ধান্ত নেয় তাহলে সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের সঙ্গে আমার যাত্রা দীর্ঘায়িত করব না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও শেখ হাসিনাকে নিয়ে আসিফ মাহমুদের স্ট্যাটাস। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ব্যঙ্গ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রোববার ষোলোই ফেব্রুয়ারি বেলা সাড়ে এগারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এই পোস্ট দেন। পোস্টে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রসঙ্গ টেনে আনেন। ফেসবুক পোস্টে আসিফ মাহমুদ লিখেছেন, অথচ ট্রাম্প আসার পর আপার টুপ করে ঢুকে পড়ার কথা ছিল। ওই পোস্টের কমেন্টে আসিফ মাহমুদ প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের এক্সে সাবেক টুইটার প্ল্যাটফর্মে দেওয়া একটি পোস্টের স্ক্রিনশটও দেন। প্রধান উপদেষ্টার পোস্টে লেখা, মিস্টার ইলন মাস্কের সঙ্গে দারুণ এক বৈঠক হলো, আমরা একসঙ্গে কাজ করতে সম্মত হয়েছি, তার সঙ্গে মিলে বাংলাদেশে স্টারলিংক চালু করার আশা করছি। এই টুইটের জবাবে স্পেস এক্স ও টেসলার সিইও ইলন মাস্ক মাত্র আটান্ন মিনিটের মাথায় উত্তর দেন। ইলন মাস্ক লেখেন, এটার জন্য মুখিয়ে আছি, লুকিং ফরওয়ার্ড টু ইট। এদিকে বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে অবস্থিত হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। দুই নেতার মধ্যেকার এই বৈঠকে বহুমুখী সহযোগিতা, বাণিজ্য সম্পর্ক, প্রতিরক্ষা, সন্ত্রাস দমন, অভিবাসন নীতি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। বৈঠকে উভয় দেশের মধ্যে বন্ধুত্ব ও সহযোগিতার নতুন দিগন্ত খুলে দেওয়ার লক্ষ্যে একাধিক সিদ্ধান্ত গৃহীত হয়। পুলিশ ও প্রশাসন ক্যাডারের মধ্যে দ্বন্দ্বের শঙ্কা। মাঠ পর্যায়ে অর্থাৎ জেলা পুলিশের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিতে চাইছেন মাঠ প্রশাসনের কর্মকর্তারা। তারা জেলা পুলিশ সুপারের এসপি এসিআর লেখার দায়িত্ব জেলা প্রশাসকের হাতে এবং থানার ওসির এসিআর লেখার কাজ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর হাতে দেওয়ার প্রস্তাব দিয়েছে। এর ফলে পুলিশ ও প্রশাসন ক্যাডারের মধ্যে সুপ্ত অবস্থায় থাকা দ্বন্দ্ব প্রকাশ্য রূপ নিতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন সংশ্লিষ্ট মহল।
বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা বৃদ্ধি, অর্থায়ন বাতিল করল যুক্তরাষ্ট্র। বাংলাদেশ ও ভারত সহ বিশ্বের অনেক দেশে বড় ধরনের সহায়তা অর্থায়ন বাতিল করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বাংলাদেশের উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের কর্মসূচিও বাতিল করা হয়েছে। ইউএসএআইডি ও এনইডি এর মতো সংস্থাগুলো রাজনৈতিক স্থিতিশীলতা বাড়ানোর নামে আরও অস্থিতিশীলতা বাড়ায় বলে মন্তব্য করেছেন মার্কিন রাজনৈতিক ধারাভাষ্যকার মাইক রেঞ্জ।